Hello and welcome sir Arbaz sir Gyan Jyoti, তোমার সবাইকে welcome. তোমাদের আজকে ডিসকাস করবো সেটা হচ্ছে ফিফথ সেমিস্টারে যারা যারা আছো, মাইনরে যারা যারা আছো, ঠিক আছে, মাইনরে যারা যারা আছো, মাইনরে মানে কোন সাবজেক্ট, ম্যাথামেটিক্স দেখতে পাচ্ছ আশা করি ডেসক্রিপশন বক্সে বা হচ্ছে তোমাদের থাম্বনেলে দেখতে পাচ্ছ যে আজকে যে টপিকটা সেটা হচ্ছে থাম্বনেলের মধ্যে দেখা যাচ্ছে যে ফিফথ সেমিস্টারে যারা যারা আছো মাইনরের উপরে, ঠিক আছে। এবার মাইনরের ফিফথ সেমিস্টার পেপারটা কি আছে স্যার? আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি কি ব্যাপারটা হচ্ছে, সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন। না না বলি নাই, চলো তোমাদের আমি এখানে দিতে আসি সাজেশন আর তোমাদের আমি ভুলে যাবো তাই না? আচ্ছা চলো, ডিফারেন্সিয়াল ইকুয়েশনে যেটা জিনিস আছে, তো এখানে নর্মালি দেখবা ডিফারেন্সিয়াল ইকুয়েশন ইউনিট 1 আমাদের কি কি পড়বো। আমি তোমাদের খালি ইম্পর্টেন্ট টপিকগুলো বলতেছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো কি পড়বা না পড়বা, যদি কোনো কারো ডাউট থাকে অবশ্যই বলবা। আচ্ছা, ইউনিট 1-এ তোমাদের যেটা মেনলি পড়তে লাগবে সেটা হচ্ছে তোমাদের first order and first degree যে আছে ইকুয়েশনের, সেগুলো জিনিস তোমাদের পড়তে লাগবে। নেক্সট এক্সিস্টেন্স থিওরাম বা uniqueness theorem, existence theorem. Sir আমার বইয়ে তো ইউনিকনেস থিওরাম আছে। না বাবা, ইউনিকনেস থিওরামও কিন্তু একটাই জিনিস, ইউনিকনেস থিওরাম, ঠিক আছে। আচ্ছা, এক্সিস্টেন্স থিওরাম আর হচ্ছে কি ইউনিকনেস থিওরাম, একই নাম। ওকে, নেক্সট চলো কি পড়বো নেক্সট, এক্সাক্ট ইকুয়েশন চেকিং করতে হবে আমাদের। আমি দেখিয়েছিলাম যে Mdx plus NDY equal to 0 আমাকে প্রমাণ করার পর এম এর যে ডিফারেন্সিয়েশন হয় বা এন এর যে ডিফারেন্সিয়েশন হয়, সেই ডিফারেন্সিয়েশন যেটা করব আমি, সেটা করার পর কিন্তু আলটিমেটলি আমাদের সেম আসতে হবে। যদি সেম এসে থাকে তাহলে আমি তখন বলবো ওটা হচ্ছে আমাদের কি এক্সাক্ট ইকুয়েশন। ওকে চলো এক্সাক্ট ইকুয়েশন। নেক্সট কি পড়বো, এক্সাক্ট ইকুয়েশন করে নিয়েছো, তার মানে কি করতে হবে, সিএফ এন্ড পিআই, তোমরা যেটা ভাবছো সেটাই, CF complementary function and PI particular integral, এই দুইটা জিনিস তোমাদের পড়তে লাগবে। এবার যে কোনো একটা সলিউশন যখন বার করতেছো তার জন্য কিন্তু তোমাদের সিএফটাও প্রয়োজন পড়তেছে, পিআইটাও প্রয়োজন পড়তেছে। তার জন্য তোমাদের একটা জেনারেল রিকোয়ার্ড সলিউশনের জন্য কিন্তু সিএফ প্লাস পিআই দুইটাই কিন্তু একসাথে এখানে লাগতেছে। ওকে, নেক্সট কি পড়বো আমরা এখানে দেখো, তারপরে এইটা জিনিস করার পর তোমরা পড়তে পারো এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট বার্নৌলি যে থিওরাম আমাদের হয়, বার্নৌলি যে ইকুয়েশন হয় সেটাও কিন্তু তোমাদের পড়তে লাগবে। তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, আমি সরে যাচ্ছি 5 সেকেন্ডের জন্য। আচ্ছা চলো স্ক্রিনশট আশা করে নিয়ে নিছো। নেক্সট যে পড়বো আমাদের কি বার্নৌলি ইকুয়েশন, বার্নৌলি ইকুয়েশন, ঠিক আছে, বার্নৌলি ইকুয়েশন। আচ্ছা, এই বার্নৌলি ইকুয়েশনের মধ্যে আমাদের ইকুয়েশনটা প্রথমে চেকিং করতে হবে, তার সাথে তোমাদের এখানে পড়তে লাগবে কি ক্লরাউটস ইকুয়েশন, খুব ইম্পর্টেন্ট। ক্লরাউটস ইকুয়েশন কিন্তু পরীক্ষায় আসবে, এই টপিকগুলো যেগুলো বলে দিচ্ছি সেই টপিকগুলো কিন্তু পরীক্ষায় আসবেই, এটা মাথায় রেখে চলো। ইকুয়েশন, ওকে, এটা কিছু না। নেক্সট কি আছে নেক্সট পড়বো আমরা কি জেনারেল, মানে ইউনিট ওয়ানটা একটু বড় আছে, আমি ওই জন্য বলছি কি কি মেনলি পড়বো। আমাদের হোমোজিনিয়াস ফাংশন, তার আন্ডারে রনস্কিয়ান চেকিং করতে হবে আমাকে। কি করতে হবে? রনস্কিয়ান চেকিং। কীভাবে রনস্কিয়ান চেকিং করে সব আছে ভিডিওতে, দেখতে পারো। যদি তাও ডাউট থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা, নেক্সট কি আছে তোমাদের? মেথড অফ ভেরিয়েশন, পরীক্ষায় এখান থেকেও কোশ্চিন হয়। Method of variation, method of variation, method of variation. চলো নেক্সট আরেকটা টপিক বলা যাক কি আছে। মেথড অফ ভেরিয়েশন করবা। নেক্সট তোমাদের পড়তে লাগবে কি ডিপেন্ডেন্ট আর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট যে ভেরিয়েবলসগুলো কীভাবে চেঞ্জেস আসতেছে, এটা লেজুর হিসেবে পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা চলো এটা স্ক্রিনশট নিয়ে নাও, তারপর ইউনিট 2 তোমাদের সাথে ডিসকাস করবো আমি। আচ্ছা চলো নিয়েছি আশা করি। চলো নেক্সট ইউনিট 2-তে কি আছে দেখো। ইউনিট 2-তে যেটা তোমাদের পড়তে লাগবে সেটা হচ্ছে তোমাদের এখান থেকে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে তোমাদের linear system with constant যেটা আছে, লিনিয়ার সিস্টেম উইথ কনস্ট্যান্ট কীভাবে চেকিং করতে হবে তার উপর কিন্তু এই জিনিসটা তোমাদের মাথায় রেখে করতে লাগবে। এর সাথে তোমাদের কিছু বেসিক থিওরি থাকবে, যেটা হচ্ছে লিনিয়ার সিস্টেমের উপরে কিভাবে প্রভাব ফেলতেছে তা পড়তে হবে। মোটামুটি ইউনিট 2টা তোমরা মোটামুটিভাবে একটা জিনিস মাথায় রেখে চলো যে ইউনিট 2 থেকে কোশ্চেন তুলনামূলকভাবে একটু কম আসে, কিন্তু যেটুকু আসে একটু উলট পালট কোশ্চেন আসে। তো ইউনিট 1টা যেমন ইম্পর্টেন্ট জন্য খুব, ইউনিট 1টা একটু লেস ইম্পর্টেন্ট থাকে। নেক্সট কি আছে? Unit 3, very very important theorem, সেটা হচ্ছে তোমাদের কি আগের কত নম্বরে শেষ হয়েছে? 8 নম্বরে। আচ্ছা এটা লেখা হয়নি, আচ্ছা পরের পেজে লিখে দিচ্ছি তোমাদের। Lipschitz condition, Lipschitz condition, Lipschitz condition পড়বা, ওর আন্ডারে থিওরাম যেটা আছে তা পড়তে হবে এবং তার সাথে দেখাতে হবে যে এটা থিওরামটা আমার কাজে লাগতেছে কি লাগতেছে না তার উপর। ওকে, নেক্সট এখানে তোমাদের যে আরেকটা জিনিস পড়তে লাগবে সেটা হচ্ছে কি অটোনোমাস সিস্টেম। পরীক্ষায় 100% 6 নম্বরের কোশ্চেন আসবে, এটা একটা অটোনোমাস সিস্টেম থেকে একটা কোশ্চেন 100% অটোনোমাস থিওরাম থেকে একটা অঙ্ক শিওর আসবে, সেটা 6 মার্কের কোশ্চেন আসবে। যেদিন কোশ্চেন পাবা সেদিন আশা করি মিলবে, মিলাতে পারবা। নেক্সট হচ্ছে ইকুইলিব্রিয়াম পয়েন্টস, একই জিনিস, সেটা হচ্ছে অটোনোমাস সিস্টেমের মধ্যে পড়বে। নেক্সট হচ্ছে interpretation of the phase plane, interpretation কিভাবে হচ্ছে না হচ্ছে সেটা পড়তে হবে। নেক্সট ইউনিট 4 ফাইনাল স্টেজে যেটা আছে পাওয়ার সিরিজ, পাওয়ার সিরিজের অঙ্ক আমি মনে করব তোমরা ইউনিট 4টা কেউ কিন্তু স্কিপ করবা না। ইউনিট 4 থেকে কিন্তু একটা 20 নম্বরের টোটাল কোশ্চেন আসতে পারে। তো ইউনিট 4 অল আমি লিখে দিলাম, এটা কোনো সাজেশন হয় না বাবা, কারণ এখান থেকে অনেক এরকম কোশ্চেন আসে যেগুলো কোশ্চেন প্রত্যেক বছর রিপিট হচ্ছে, তার জন্য কোনোটা ছাড়া দেওয়া যাচ্ছে না। তাও আমি তোমাদের কেটে চুটে যেগুলো যেগুলো তোমাদের অনলাইন ক্লাসে আছো তোমাদের বলে দিয়েছি, যারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে দেখছো তাদের জন্য এগুলো এটা ভিডিও অ্যাকচুয়ালি। তাও যদি তোমাদের ডাউটস থাকে যে স্যার আমাদের এগুলো সলিউশন পাবো কোথায়, আমি তো বলে দিলাম, বা এই সলিউশন কোথায় আছে, বা এর সাথে তোমরা অনলাইনের যে আমাদের নোটসটা সেটা পারচেস করতে পারো। এখন তার ক্লাসটা নেওয়া সম্ভব না, কারণ চারটা পেপার। তো সেক্ষেত্রে তোমাদের এটা, সরি, তোমার মাইনরে যেহেতু আছো, সাথে সাথে মেজরে তোমাদের চারটা পেপার, যার যেটা সাবজেক্ট আছে। তো মাইনরে কারো যদি কোনো ডাউটস থাকে বা ধরে নাও যে তোমাদের মনে হচ্ছে স্যার আমার নোটসটা কিনলে ভালো হয়, বা নোটসটা কিনলে আপনি একটু যদি সুবিধা মানে বলে দেন যে কীভাবে আসতে পারে না আসতে পারে, কীভাবে পড়লে আমাদের রেজাল্ট ভালো হতে পারে, বা হচ্ছে রেজাল্ট আমাদের এটা পাস করতে পারে, অনেকের এরকম অনেক রকমের কথাবার্তা আসে। তো সেক্ষেত্রে সেটাই মাথায় রেখে তোমাদের আজকে এই ভিডিওটা দেওয়া। আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমাদের ফিফথ সেমিস্টার তোমরা তো আছোই, তোমাদের অনেকেরই আমি জানি যে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে অনেকের কিন্তু সাপ্লি আছে। সেই সাপ্লিমেন্টারি পেপারগুলো কেউ যদি আমাদের নোটস নিতে চাও তো অবশ্যই সে অতি শীঘ্র যোগাযোগ করতে পারো। যদি কারো কোনো ডাউটস থাকে অবশ্যই যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু ভালো মতো বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.